কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন পর্যন্ত যারা যারা আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসলাম। গল্পে গল্পে সময় পার করব বলে সময়টা যাচ্ছিল না, বৃষ্টির দিন, ঝিরি ঝিরি বৃষ্টি বইছে। আপনারা অবশ্যই অবশ্যই আমার লাইভে অ্যাটেন্ড করবেন। আপনারা কেমন আছেন জানাবেন প্লিজ। আজকে আমার প্রধান সেলিব্রিটি হলো আমার ম্যাম, এই যে আমার ম্যাডাম। আপনি একটু প্রেজেন্টেশন, আমি বলেন তো। আপনারা কেমন আছেন জানান, কি কোথা থেকে বলছেন? আপনারা অবশ্যই অবশ্যই লাইভে অ্যাটেন্ড করেন আর ডাবল ট্যাপ করে লাইভে যুক্ত হয়ে যান। এখন পর্যন্ত যারা যারা লাইভে যুক্ত হন নাই, অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। এটা হলো আমার কলিজার টুকরা। আসেন আসেন, বাবার সাথে খেলা করেন। এই যে আমার কলিজার টুকরা। মেয়ে আমার সর্বসুখের মূল। ওকে দেখলে আমার মনটা ভরে যায়। দেখেন কত সুন্দর দুষ্টামি করবে আমার সাথে। আপনার লাইভে যুক্ত হয়ে যান। এখন পর্যন্ত যারা যারা লাইভে যুক্ত হন নাই, লাইভ অ্যাটেন্ড করেন, লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা ডাবল ট্যাপ করে যাবেন। আপনারা কেমন আছেন জানাবেন প্লিজ, আর কে কোথা থেকে বলছেন জানাবেন প্লিজ। ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই লাইভ অ্যাটেন্ড করেন আর লাইক বাটন ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে ডাবল ট্যাপ করতে থাকেন।
এই যে আমার প্রধান অতিথি, আমার সোনামণি। সোনা দিলাম, রূপা দিলাম, দিলাম আরো কিছু, তোমার জন্য ছাড়িলাম আমি সর্বলোকের পিছু। তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনের ভাবনা। তোমার জন্য সব হারাইলাম, সব ছাড়িলাম আমি। ধন্যবাদ কমেন্টস করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনারা অবশ্যই লাইভে অ্যাটেন্ড করে যান। যারা যারা এখন পর্যন্ত লাইক অ্যাটেন্ড করেন নাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আর নতুন যারা অ্যাটেন্ড করবেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের চ্যানেলে গিয়ে লাইক সাবস্ক্রাইব করে আসবো। এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করেন অবশ্যই অবশ্যই লাইভ অ্যাটেন্ড করেন, লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এই দেখেন আমার দুষ্ট কিভাবে দুষ্টুমি করতেছে। আমি টাটা বাবা, বাবা কোথায়? একটু সালাম দেন তো সবাই রে। হাই হাই, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। অবশ্যই অবশ্যই লাইক বাটন প্রেস করে যাবেন, ডাবল ট্যাপ করবেন। আজকে আমার প্রধান অতিথি আমার কলিজার টুকরা, আমার মেয়ে। আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই, তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন, তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এখন মতো যারা যারা লাইভ অ্যাটেন্ড করেন নাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আমি এদিকে আসেন। আমি অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভ অ্যাটেন্ড করেছেন। হাই, যারা যারা এখন অ্যাটেন্ড করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমার লাইভ অ্যাটেন্ড করেন, লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আমি কথা লাইক বাটনটা অন করে রাখবেন। আপনারা শত ব্যস্ততার মাঝে যে আমার লাইভ অ্যাটেন্ড করতে পেরেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আশা করছি আপনারা যখন লাইভ করবেন আমাকে ইনভাইট করবেন, আমিও আপনাদের লাইভ অ্যাটেন্ড করার চেষ্টা করব। আপনার লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা আমার শর্ট ভিডিওতে একটা কমেন্টস করে আসবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পরিবারে গিয়ে ঘুরে আসবো, লাইক সাবস্ক্রাইব করব।
এই সল্ট টয়লেট।
অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই, আপনারা কে কোথা থেকে বলছেন জানাবেন প্লিজ। অবশ্যই অবশ্যই আপনার লাইক সাবস্ক্রাইব করবেন। যারা যারা এখনো লাইভে অ্যাটেন্ড করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অ্যাটেন্ড করার জন্য। আপনারা তার দ্রুত ডাবল ট্যাপ করেন। আমার বাসার উপরতলা কাজ করে যেন বাইরে থেকে এক ধরনের শব্দ চলে আসতেছে, আন্তরিকভাবে দুঃখিত। বাড়িওয়ালার দোতলায় কাজ চলতেছে রানিং। এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করেন অবশ্যই অবশ্যই লাইভ অ্যাটেন্ড করেন, লাইক সাবস্ক্রাইব করে যাবেন।
যারা যারা লাইভ অ্যাটেন্ড করেন অবশ্যই অবশ্যই লাইভ অ্যাটেন্ড করেন। অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ফুলের মশল। কিছু কিছু মানুষের জীবনে। আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এখন মতো যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই অবশ্যই ট্যাপ করে যাবেন। আপনারা কোথা থেকে বলছেন জানাবেন প্লিজ। আমার লাইভ অ্যাটেন্ড করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই লাইক বাটনটা অন করে রাখেন।
সেই থাক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার কমেন্টস করার জন্য।
আইসুস। দেখি।
অবশ্যই অবশ্যই আপনার লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার লাইভে যুক্ত হয়ে যান,
দাঁড়াও।
আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনারা ডাবল ট্যাপ করবেন। এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড হন অবশ্যই অ্যাটেন্ড হন। আপনারা লাইভে যুক্ত হয়ে যান। তোমরা এখন পর্যন্ত যারা যারা লাইভে যুক্ত হন অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হন।
কিরকম করে কে? আমি এদিকে আসেন।
যাও ওদিক যাও। পাগল আছে।
আপনারা অবশ্যই অবশ্যই লাইক বাটনটা অন করে রাখেন, ডাবল ট্যাপ করেন। এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের লাইভ অ্যাটেন্ড করার জন্য।
এদিকে এসো না। করা।
কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন প্লিজ। আসেন আমি আসেন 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 আসেন। চলে এসেছে আমার সেলিব্রিটি, আমার সেই শুভাকাঙ্ক্ষী। উনি একটু, আপনি একটু কোথায় গিয়েছিলেন বলেন তো? বলেন তো আপনি কোথায় গিয়েছিলেন? এই যে আমার কলেজার টুকরা, আমাদের দুজনের চেহারা নাকি একদম সেম সেম। আপনারা জানবেন প্লিজ, আসলে আমাদের দুজনের চেহারা অনেকটাই সেম। আমার অনেক কলিগরা বলে পুরা কপি নাকি পেস্ট হয়েছে, বলে যে ভাই পুরা তো কপি পেস্ট। দেখেন তো চেহারা দুজনের মিল আছে কিনা। না না, কান্না করো না বাবা, কান্না করো না আমার ছোট মনু, আমার মামুনি। এই ক্ষুদু লাগছে, ক্ষুদু লাগছে, আমার ক্ষুদু লাগছে, হ্যাঁ আমার আম্মুর ক্ষুদু লাগছে। আপনারা জানাবেন প্লিজ। এটা হলো আমার কলেজের টুকরা। ডাক দাও তো আব্বু, ডাক দাও তো, ডাকো তো আব্বু, বলো তো। আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই, আপনারা লাইভ অ্যাটেন্ড করেন, ডাবল ট্যাপ করেন। যারা যারা এখন পর্যন্ত লাইভ অ্যাটেন্ড করেন নাই অত দ্রুত অ্যাটেন্ড করে নেন। লাইভ অ্যাটেন্ড করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই আপনি একটু আমি অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই, আর আপনারা অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই ধন্যবাদ। আপনারা দ্রুত লাইভ অ্যাটেন্ড করেন। এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করেন নাই, অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আতো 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 আতো। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের লাইভ অ্যাটেন্ড করার জন্য। আপনারা দ্রুত লাইক সাবস্ক্রাইব করে যান। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই, আমার লাইভে যারা অ্যাটেন্ড করবো অবশ্যই অবশ্যই আমি তাদের লাইভে গিয়ে অ্যাটেন্ড করে আসবো। আমি এই যে আমার কলিজার টুকরা পুচ্চি পুচ্চি, এখানে আমার কাম সারাদিন আমার সাথে দুষ্টামি করা, বাবা ছাড়া কিছু বোঝে না, বাবার সাথে খেলা করবে। ওলে ওলে ওলে, আইজো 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 আইজো, তুমি আইজো, তুমি আইসো আইসো, তুমি বাবার কাছে আসো, আব্বুর কাছে আসো তুমি। এই যে বাবা খেলতেছে আজকে। বলো টিটি, বলো তো বাবা। আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত লাইভ অ্যাটেন্ড করেন, লাইক বাটনটা দ্রুত অন করে রাখুন। এখন পর্যন্ত যারা লাইভ অ্যাটেন্ড করেন অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড করেন। যারা অ্যাটেন্ড করতেছেন তারা দ্রুত ডাবল ট্যাপ করবেন স্ক্রিনে, স্ক্রিনে আপনারা ডাবল ট্যাপ করে যাবেন। আপনারা দু একটা কমেন্টস করলে, যারাই লাইভ করে আপনারা যখন কমেন্টস করতে লাইক করার আগ্রহটা একটু বেশি বেড়ে যায়। আর আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আমার শর্ট ভিডিওতে একটা কমেন্টস করে আসবেন, তাহলে আমি বুঝতে পারবো আমি গিয়ে আপনাদের লাইভে অ্যাটেন্ড হব বা আপনাদের পরিবারে গিয়েও আমি সাবস্ক্রাইব করে আসবো। আমি আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
না, আপনারা দ্রুত লাইক সাবস্ক্রাইব করবেন। এখন তো যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আসবেন। অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ অনেক ধৈর্য ধরে আমার লাইভে অ্যাটেন্ড করার জন্য। আপনারা দ্রুত লাইক বাটন অন করে রাখুন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। অবশ্যই অবশ্যই আপনারা ডাবল ট্যাপ করবেন। এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করেন অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড করেন, লাইক সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই অবশ্যই লাইভে অ্যাটেন্ড করেন। এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করেন অসংখ্য ধন্যবাদ আপনি লাইভ অ্যাটেন্ড করার জন্য। লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দ্রুত লাইক সাবস্ক্রাইব করবেন। কি নেবেন? কি পিঠে নেবেন? ওরা পিঠে খাবেন? পিঠে খাবেন? এই নেন, খান খান। আপনারা দ্রুত লাইভে অ্যাটেন্ড করেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এখন পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে রাখেন, ডাবল টাচ দেন।
ওঠো, ওদিকে যাও, দাঁড়াও, দাঁড়াইতে বলতেছি। ওঠো, ওদিকে যাও, দাঁড়াও, দাঁড়াইতে বলতেছি।
হাই, অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই লাইভ অ্যাটেন্ড করেন। এখন পর্যন্ত যারা যারা লাইভে সাবস্ক্রাইব, অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। কে কোথায় থেকে বলছেন জানাবেন প্লিজ। লাইক সাবস্ক্রাইব করে যাবেন।
ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার কারণে আমার নেটটা বন্ধ হয়ে গেছিল। খাবো, খাও। আমার লাইভ অ্যাটেন্ড করার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি খাও, আমি বাইরে যাবো। খাও বাবা, খাও। দেখেন আজকের আকাশে কি পরিমাণ যে মেঘ ধরেছে যে বলে বোঝানো যাবে না, এত পরিমাণ মেঘ। দেখেন পূর্ব আকাশে, দেখেন আকাশ একদম মেঘে হয়ে গেছে, প্রচুর পরিমাণ মেঘ ধরেছে। পূর্ব আকাশে প্রচুর মেঘ, এখনই হয়তো বা বৃষ্টি আসবে। অলরেডি বৃষ্টি চলে আসছে। দেখেন কি পরিমাণ মেঘ। আপনারা এখন পর্যন্ত যারা যারা লাইভ অ্যাটেন্ড করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন দ্রুত। অলরেডি বৃষ্টি চলে আসছে, এই দেখেন বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি।
প্রচুর পরিমাণ বৃষ্টি চলে আসছে। কাকুলি খাতুনকে অসংখ্য ধন্যবাদ। ভালো আছি, আপনি কেমন আছেন? এটা কি দেখা যায় না কেন রে? এই, এই, এই। অন্ধকারের কারণে কিচ্ছু বোঝা যাচ্ছে না। একদম আকাশে এ পরিমাণ মেঘ ধরেছে, প্রচুর মেঘেচ্ছন্ন আকাশ। ও বাদা, প্রচুর মেঘ, আকাশে মেঘেচ্ছন্ন। আমি আর লাইভে 4 মিনিট থাকবো, বেশি থাকবো না। আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যান। এখন বন্ধু যারা যারা লাইভ অ্যাটেন্ড করেছেন অসংখ্য ধন্যবাদ।
তুমি খাবা?
হুম।
হ্যাঁ, ওটা আছে। তুমিও খাবা, আনিবা। ওরে আমার
হুম।
ও ওরে ওরে আমার সোনা, ওরে আমার সোনা, ওরে আমার পাখি।
হ্যাঁ, তাহলে নিচে আসেন। হ্যাঁ হ্যাঁ, নিচে এসে দুজনে আঁকা। হ্যাঁ, এখানে বসেন, বসে থেকে দুজনে খেয়ে নাও, দুজনে দাও।
হা খাবে, হা হা।
হা হা।
ধন্যবাদ। কারেন্ট না থাকার কারণে আমি লাইভ থেকে চলে যাচ্ছি। আজকের লাইভে আসবো না। অসংখ্য ধন্যবাদ আপনাদের লাইভ অ্যাটেন্ড করার জন্য। ভালো থাকবেন। এই যেন সোনামণি আমরা খাওয়াচ্ছে। মুখের ভিতরে উনি খাওয়ায় দেয়, ঠিক আমার মায়ের মতো। আমার এটা ছোট মাও। এখন তো তাদের লাইভ অ্যাটেন্ড করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা চিনি নেওয়ান আছে।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।